একটা অ্যাক্টে একটা গণ্ডগোল আছে, সেটা হচ্ছে আমাদের যে চারশো একের এ, তাই তো, চারশো ফোর জিরো ওয়ান এ, তাতে আমাদের সাত বছরের ওপরে হলে নন বেলেবল হয়। ওইটা আমাদের সাত বছরের নিচে আছে বলে প্রমোটার অ্যারেস্ট করলেও একদিন রেখে হয় থানা থেকে বেল হয়ে যেতে পারে কিংবা কোর্টে গিয়ে বেল হয়ে যেতে পারে। এইটা আমরা প্রভিশনটা চেঞ্জ করার জন্য পাঠিয়েছি সরকারের কাছে, যাতে যারা ইলিগাল করে তাদের যাতে কঠোর সাজা হয়। যদি সাত বছরের ওপরে দেয় তাহলে নন বেলেবল হয়ে যাবে, ওইটা করতে পাঠানো হয়েছে। যতদিন না হচ্ছে ওটা আমাদের এটা অ্যাসেম্বলিতে পাস করতে হবে, যতদিন না হচ্ছে আমরা এখানে যেটা করছি সেটা হচ্ছে যে বারবার করে ভাঙছি, এফআইআর করছি। আইনের ওপরে কেউ নয়। আপনি মেয়র কমিশনারের কথা বলছেন, কেউ না, মেয়র কমিশনার আইনের ওপরে নয়, ইলিগাল প্রমোটাররা তো নয়ই। আমরা যথাসাধ্য চেষ্টা করে এটা করব। দেখুন, আইন পরিবর্তন তখনই লাগে যখন সেটা নিয়ে আমি সমস্যা ফেস করি। আমাদের আমি ভাবছিলাম যে সব ঠিক আছে, গার্ডেন রিচের বাড়ি পড়ে যাওয়ার পরে আমার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে আমি যা ইনস্ট্রাকশন দিচ্ছি সেই অনুযায়ী কাজ হয়নি। তার আগে আমি ভেবে, আমি তো অনেক ব্যাপারে ব্যস্ত থাকি, ন্যাচারালি একটা বলে দিলাম কমিশনারকে বা আধিকারিক, আমি ভাবলাম কাজটা হয়ে গেল, কিন্তু হয়নি। ফলো আপ করে এখন ইনি কমিশনার আমাদের ওই কাজগুলো করেছেন। সেরকম ইলিগাল বাড়ি হচ্ছে, ভাঙছি, আবার হচ্ছে, তার মানে আইনকে ভয় পাচ্ছেন। সেখানে আমরা এখন একটা অ্যাক্ট অ্যামেন্ড করতে দিয়েছি। অ্যাসেম্বলিগুলো তো চলে এই কারণেই যাতে আমাদের যখন যখন নতুন নতুন কোনো সমস্যা আসে সেটাকে যাতে সমাধান করতে হয়, সেই জন্য অ্যাসেম্বলিতে রোজই অ্যামেন্ডমেন্ট আসে, নতুন অ্যাক্ট আসে। সেই কাজটাই আমাদের এই অ্যাসেম্বলিতে হয়তো হবে না, এটা কারণ ল ট ঘুরে ক্যাবিনেট করে যেতে হবে। পরের অ্যাসেম্বলিতে নিশ্চয়ই এই অ্যাক্টটা পাস হবে। যতদিন না পাস হচ্ছে আমরা পুলিশকে বলছি যে কঠোরভাবে অ্যাকশন নেওয়ার জন্য, ওখানে আমি গার্ড পোস্টিং করে দিচ্ছি। এত সাহস সাধারণত কারোর হয় না, দু একটা জায়গায় হলে সেটাকে প্রশাসনও তার থেকে বেশি কঠোর হতে হবে। না, পুলিশে নেই, পুলিশের প্রচুর কাজ থাকে, পুলিশ প্রচুর সহযোগিতা এই এটা করছে আমাদের। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে যে এত পুলিশ তো নেই যে প্রত্যেকটা বাড়ির তলায় একটা করে দাঁড় করিয়ে দেবো। এত পুলিশ ফোর্স নেই, তাদের ল অ্যান্ড অর্ডার দেখতে হয়, তাদের অন্য অন্য কাজ দেখতে হয়, তাদের অ্যাক্সিডেন্ট হলে দৌড়ে যেতে হয়, অন্য অন্য অনেক কাজ থাকে। শুধু ইলিগাল বিল্ডিংয়ের কাজ তো পুলিশের নয়, আরও অনেক কাজ আছে। সেখানে আমরা ওই জন্য এখন ঠিক করেছি যে গার্ড পোস্টিং করে দেবো। সেই গার্ড যদি দেখে ইলিগাল হচ্ছে তার সাথে সাথে থানায় যাবে, থানায় এসে তার অ্যারেস্ট করে নিয়ে চলে যাবে।
আপনি বললেন যে আমি বলে দেওয়ার পরেও কাজ হয়নি। আপনি তো শীর্ষে আপনার কথা
প্রথম দিকে যখন আমি যখন শীর্ষে ছিলাম, শীর্ষে যারা থাকে তারা ভাবে যে কাজ হয়ে যাচ্ছে। আমি আপনার ব্যাপারেও যখন আপনার মালিককে বলি তখন বলে এটা তো আমি জানি না যে আমার কাগজে বেরিয়েছে, কিন্তু বেরোয়, কারণ একটা মালিকের পক্ষে পুরো কাগজটা তো খুনকো খুনকো পড়া সম্ভব হয় না, কোনো ভুল নিউজ বেরোলো, সেই জন্য তো পরে ওটা দেয় যে কী বলে ওটাকে, কি ক্ষমা প্রার্থী,
ইচ্ছাকৃত ভুলের জন্য
ইচ্ছে অনেক কিছু ভুলের জন্যে, না না এ আমরা এ ক্ষমা প্রার্থী কি বলেন,
অনিচ্ছাকৃত ভুলের জন্য।
না না অনেক কিছু না, আমার এই ভুল সংবাদ পরিবেশনের জন্যে আমরা নিঃশর্ত ক্ষমা প্রার্থী। এটা দেয় কেন? আপনি ভুল করেন বলে, আপনার মালিক তো ভুল করেনি, এডিটার তো ভুল করেন, আপনি ভুল করেছেন, সেই জন্য তো ওদেরও ক্ষমা চাইতে হচ্ছে, সেটা আমাকেও ক্ষমা চাইতে হচ্ছে।
বলছি যে আপনি কিছুক্ষণ
এখনও একই আছে খুব বেশি বই আপনি বলুন
স্যার, এখনো অবধি কলকাতা শহরে একুশ সাত অবধি একশো চুরাশিটা কেস হয়েছে, যেটা গত বছরের থেকে বত্রিশ পয়েন্ট ওয়ান পার্সেন্ট ডাউন। আর ম্যালেরিয়া ওই একুশ সাত অবধি নশো চুয়ান্ন, গত বছরে হয়েছিল একুশশো আটান্ন, তার মানে এটা প্রায় ছেষট্টি এই ছাপ্পান্ন পার্সেন্ট ডাউন। তাহলে
না, কিন্তু আমাদের যেটা ঠিক যে আমাদের বত্রিশ পার্সেন্ট ছাপ্পান্ন পার্সেন্ট ডাউন, কিন্তু আমাদের আরেকটা জিনিস যেটা জানতে হবে, আমাদের লেট বর্ষা এসছে, অনেক লেট বর্ষা এসছে। যে বর্ষাটা আমাদের জুন মাসে হওয়ার কথা ছিল সেই মাসে জুলাইয়ের এন্ডে হচ্ছে। সো আমাদের খুব পরিস্থিতির ওপর চোখ রাখতে হবে, ডেঙ্গুর যে প্রচারগুলো চালাতে হবে, আমাদের যে ওই কী বলে যেগুলো বাড়ি বাড়ি গিয়ে করে স্প্রেয়িংগুলো করতে হবে, এবং ওই যে টিম যেটা ভিজিট করে, আমিও দু চারবার করেছি আমার ওয়ার্ডে, ওই টিমগুলো গিয়ে গিয়ে ঘুরে ঘুরে যাতে এক একটা বাতিক বুড়ি থাকে, জলটা রয়েছে আমার আমাদের ওয়ার্ডে একটা জায়গায় জল রয়েছে, কিছুতে জলটা পুরোটা ঢালবে না, ওই জলের ওপর আবার জল ভরছে। আর নাহলে আপনার কলে তো জল আছে, আর জল ভরছেন কেন? ওই কুড়ি তিরিশ বছর আগে কেন আমাদের চেতলা তখন জলের অভাব ছিল, ওই অভ্যাসটা রয়ে গেছে, ওই জল ভরে রাখবে, ফেলবে না পুরোটা। আমার
তারপর পরিসংখ্যান বলছে এক সপ্তাহে আটচল্লিশটা আক্রান্ত বেশি হয়েছে। আর
তাতে কিছু যায় আসে না। দেখুন এটা নর্মাল ডিজিজ, এই ডিজিজে কর্পোরেশনেরও দায়িত্ব না, আনন্দবাজারেরও দায়িত্ব না।
তার কারণ এই ডিজিজটা হচ্ছে আমরা যে জায়গায় থাকি বিষুবরেখার পাশে, সেখানে এই ডিজিজগুলো থাকবেই। রিপ্রোডাক্টিভ সিস্টেমটা এখানে অনেক বেশি, সেখানে ছেলেপুলেও বেশি হয়, বাচ্চা বেশি হয়, কুকুরের বাচ্চা বেশি হয়, জীবাণু বেশি হয়, এই জায়গাটা এরকম। কিন্তু আমাদের যেটা করতে হবে, মানুষের মধ্যে সতর্কতাটা যতটা ইনজেক্ট করা হলো, সেই মানুষের মধ্যে যখন হান্ড্রেড পারসেন্ট সতর্কতা এসে যাবে, অনেকটা নিশ্চয়ই এসছে, আগে নাহলে ডেঙ্গুর এরম ভয়াবহ অবস্থা, আজকে এরম অবস্থা। আর আরেকটা জিনিস হচ্ছে একটা ন্যাচারাল রেজিস্ট্যান্স হয়, তো তখন এই যে ডেথ কেস বা সিরিয়াস কেস এগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে।
গত গতবারে দক্ষিণ কলকাতায় দেখা গেছিলো বেশি, এবারে অদ্ভুত লক্ষণীয় যে পরিসংখ্যানটা, এই যে থার্ড উইকে ওই দক্ষিণ কলকাতা পাঁচ, নয়, দশ, এগারো, চোদ্দো, ষোলো বেশি আছে এবারে।
থাকতেই পারে। ওইখানে ধরুন যেখানে পুরনো বাড়ি বেশি সেখানে বেশি থাকতে পারে। এই যে খোলা জমি, তার মধ্যে ভাঁড় ভাঁড় পড়ে আছে, দইয়ের ভাঁড় পড়ে আছে, কাক ভাঁড় নিয়ে এসে ছাদের ওপর ফেলে দিল। এটা মানুষ যত বেশি সচেতন হবে তত এটা আস্তে আস্তে কমে যাবে। এগুলোতে আমরা প্রচার আরও আরও করছি, রেগুলার মাইকিং করছি, রেগুলার প্রচার করছি, হোর্ডিং রয়েছে, আপনারাও অনেক সহযোগিতা করছেন, যারা প্রেস মিডিয়া রয়েছেন, যারা প্রচণ্ড সহযোগিতা করছেন, এগুলো নিয়ে প্রচার করছেন, সব করছেন। আস্তে আস্তে কিন্তু মানুষের মধ্যে সচেতনতা এসছে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আসেনি। একটা বাড়িতে ধরুন আমরা তিনশো বাড়িতে নেই, একটা বাড়িতে একটা ভাঁড়ের মধ্যে তিনশো মশা জন্মগ্রহণ, তাহলে তো তিনশোটা লোককে কেটে দিল। এটা হচ্ছে, পুরোপুরি আমরা করতে পারিনি, কিন্তু করছি।
দাদা, পুকুরে সাঁতার কাটতে ভালোবাসতেন, একটা সময় সাঁতার কেটেছেন, পুকুরগুলো পরিষ্কার ছিল। কিছুদিন আগে সম্প্রতি একটি ঘটনা ঘটেছে, প্যারিস অলিম্পিক্স চলার জন্য চলাকালীন সেন নদী পরিষ্কার করার দরকার ছিল, সেখানকার মেয়র সেই চ্যালেঞ্জ নিয়ে সেন নদী পরিষ্কার করেছেন এবং নিজে সাঁতার কেটে সেই চ্যালেঞ্জ যে অ্যাকসেপ্ট করেছেন, দেখিয়েছেন যে পরিষ্কার জলে তিনি সাঁতার কাটছেন এবং সেইভাবেই তিনি সেই কায়দায় উঠে এসেছেন। কলকাতাবাসী তারা কি দেখবে যে এখানকার মেয়র তিনি আদিগঙ্গা পরিষ্কার করে সেই স্টাইলেই উঠে যাচ্ছেন বা সাঁতার কাটছেন?
আদিগঙ্গা আর কিছুদিন বাদে, বছর দুয়েক বাদে পরিষ্কার হয়ে যাবে বলে আমি আশা রাখি। কারণ সেই সময় অনেক লেফট ফ্রন্টের সময় অনেক জনবসতি বসিয়ে দিয়ে তার সোয়ারেজ লাইনগুলোকে গঙ্গায় ফেলে দেওয়া হয়েছিল। এখন আমরা কেআইপি এবং আমাদের নিজেদেরও রিসোর্সে অনেকগুলো এসটিপি করেছি। আমরা খুব শিগগিরই আদিগঙ্গায় অনেকটা কাজ হয়ে গেছে, আর কিছু বাকি আছে, ওগুলো আমরা শেষ করলে
না, আপনাকেও কি দেখা যাবে সুইমিং কস্টিউম পরে আদিগঙ্গায় সাঁতার কাট?
সুইমিং করে আদিগঙ্গায় আমি সাঁতার কেটেছি, আপনি তখন জন্মাননি। সেভেন্টি এইটে যে এটা এসেছিলো, কলকাতার সবথেকে ডেঞ্জার যে বানটা এসেছিলো, সেই বানে আদিগঙ্গার দুধারে যে মানুষগুলো ছিল ডুবে গেছিলো, তাদের ওই সাঁতার কেটে কেটে গিয়ে তাদের তুলে নিয়ে হাসপাতালে, এই যে স্কুলগুলোর বাড়ি, স্কুল বাড়ির ওপরে আমরা রেখেছিলাম। শুধু আমি না, চিফ মিনিস্টার নিজে আদিগঙ্গায় সাঁতার কেটেছিল।
তথ্যপূর্ণভাবে যে
আপনারই তো একটা কেসে নিঃশর্ত ক্ষমা প্রার্থী হয়েছে আপনার কাগজ।
এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ারের চাকরি খোয়ার কথা বললেন আর ডিজি বিল্ডিংকেও বললেন যে ব্যবস্থা নেবো, এই
আমাদের একটা একটা করে ধরুন কোনো জায়গায় ইলিগাল হচ্ছে, এই যে একটা ওটা ইলিগাল কি না এখন আমি জানি না, হয়তো লিগালই হচ্ছে, কিন্তু কোথাও যদি ইলিগাল হয় তাহলে লগবুক সিস্টেম হয়ে গেছে। তাহলে আমাদের দেখতে হবে প্রথমে যে এই যে আমি একটা রিপোর্ট পেলাম যে ওটা লগবুকে এন্ট্রি হচ্ছে কিনা। যদি লগবুকে এন্ট্রি না হয় তাহলে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার তার দায়িত্ব, তার উপর অ্যাকশন হবে। যদি লগবুকে এন্ট্রি হয়ে থাকে তাহলে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার বা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার যে লগবুকটাকে দেখে কেসগুলো করছে তাদের ওপর হবে। যদি তারপরেও করে থাকে যে এগুলো জানানোর পরেও ডিজি কিছু করেনি, তাহলে ডিজির ওপরে হবে।
হয়েছে?
এরকম হয়নি, একটাও কেস হয়নি।
বিক্ষিপ্ত বৃষ্টিতে যেখানে যেখানে জল ঢালা যাচ্ছে সেখানে দেখা যাচ্ছে যে পিচটা উঠে যাচ্ছে, মানে অনেক জায়গায় গর্ত হচ্ছে রাস্তায়, বেহালার বিভিন্ন অংশে হয়েছে।
বেহালা যেখানটা হয়েছে ওটা পিডাব্লিউডি করছে অলরেডি, আমার সাথে কথা হয়েছে পিডাব্লিউডি সেক্রেটারি, ওইটা হচ্ছে। আর আমরা সবসময় সচেতন আছি, যেখানে যেখানে হচ্ছে আমরা করছি। ওই আমাদের ডিজি সুকান্তবাবু আছেন, উনি কিন্তু সারা এতে করে যেখানে দরকার করছেন, দুয়ার সাহেবের টিমও প্রত্যেকটা বড়ো ওয়াইজ ঘুরছে, সেই গর্ত যেখানে হচ্ছে আমরা সাথে করছি। একটা উনি নতুন বার করেছেন টেন পার্সেন্ট, ওই ভিটামিনের মধ্যে টেন পার্সেন্ট প্লাস্টিক যাতে উঠে না যায়, সেটাও খুব সাকসেসফুলি হচ্ছে। পলিউশন মানে এটা কর্পোরেশনের হাতে না, কর্পোরেশন পলিউশন কন্ট্রোল বোর্ডের অর্ডারগুলোকে ইমপ্লিমেন্ট করে। পলিউশন কন্ট্রোল বোর্ড আরও আমার সাথে কথা হয়েছে, প্রচণ্ডভাবে এবার আবার নামছে ওরা এই প্লাস্টিকগুলোকে নিয়ে। আমি কালকে নিজে আপনাকে বলি, আমি কালকে মর্নিং ইভিনিং ওয়াক করছিলাম, পার্কের মধ্যে যারা খাচ্ছেন ওই প্লাস্টিকগুলোকে ফেলে দিয়ে চলে যাচ্ছেন, চিপস খেয়েছেন ফেলে দিয়ে চলে যাচ্ছেন। কিছু মানুষ আছে না এগুলো এখনও সচেতন হচ্ছেন না, আবার আমাকেই তুলে তুলে নিয়ে ওটাকে ডাস্টবিনে ফেলতে হলো।
এটা কোন পার্কে?
চেতলা পার্কে এরকম সব পার্কেই হচ্ছে, শুধু মানে কালকে আমার ওটা দেখলাম, আমি হাঁটছিলাম বা লেকেও আমার মাঝে মাঝে এরকম আমি দেখি পড়ে রয়েছে লেকে, কিন্তু প্লাস্টিক নিয়ে ঢোকা ব্যান্ড কিন্তু পড়ে রয়েছে। আমাকে আবার তুলে তুলে যেটা দেখি সেটা তুলে নিয়ে গিয়ে কিছুই না, এখান দিয়ে তুললাম ওই সামনের বিনের মধ্যে গিয়ে ফেলে দিলাম। এটা করতে হয়, কী করবো।
পার্কগুলোতে কি?